মালদহের গাজোলে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে রথের কার্নিভাল অনুষ্ঠিত হল। অংশ নেয় গাজলের বিভিন্ন এলাকার নয়টি সুসজ্জিত রথ। সেখানে জগন্নাথ এবং বলরাম দেব, সুভদ্রা দেবী বিরাজ করেন। তারা বিভিন্ন এলাকা ঘুরে বিদ্রোহী মোড়ে আসেন। সেখান থেকে হাসপাতাল মোড় হয়ে মাসির বাড়ি রওনা দেন। রাস্তার দুপাশে হাজার হাজার ভক্তদের ঢল উপচে পড়ে। হিন্দু ধর্মাবলম্বীর বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে রথ উৎসব অন্যতম। এই রথ উৎসবে গাজলবাসী মেতে ওঠেন ব্যাপকভাবে। এবছরও ব্যাপক উৎসবের মধ্য দিয়ে গাজলের বিভিন্ন জায়গায় রথ উৎসব অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকে নানা ধরনের ভক্তিমূলক গান সহ নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন অন্যতম সম্পাদক বিধানচন্দ্র রায় সহ অন্যান্যরা।
আমাদের এবার রথযাত্রা কার্নিভালের তৃতীয় বর্ষ। প্রতি বছরের ন্যায় এবছর আমরা এই রথ কার্নিভালের আয়োজন করেছি। রথ কার্নিভাল কমিটির পক্ষ থেকে আমাদের এই কমিটির সম্পাদক মাননীয় শ্রী বিধানচন্দ্র রায় মহাশয়, ওনার উদ্যোগে আমরা সদস্য হিসাবে এই কাজটি এগিয়ে নিয়ে যাচ্ছি সামনের দিকে। প্রত্যেকটি মন্দির থেকে বেরিয়ে আমরা গোটা গাজল পরিক্রমা করে সেই আমাদের যে মাসির বাড়ি মাননীয় শ্রী বিধানচন্দ্র রায় মহাশয়ের বাড়ি, ওনার বাড়িতে গিয়ে আমাদের এই রথ কার্নিভালটি শেষ হয় এবং ওইখানে সাত দিন ব্যাপী ভাগবত সপ্তাহ পালন হবে এবং পনেরো তারিখ মহাসব ব্যবস্থা হয়েছে, প্রত্যেক ভক্তকে সেবার ব্যবস্থা করা হয়েছে।
মূলত কতগুলো রথ আজকে কার্নিভাল হলো?
আমাদের এই রথ কার্নিভালে মোট আজকে নটি রথ অংশগ্রহণ করছে। এবছর বিশেষ আকর্ষণ রামকালী থেকে আগত রথ।
কেমন
আমাদের এখানে এখনো দেখতে পাচ্ছি দশ থেকে বারো হাজারের উপর দর্শক চলে এসেছেন। আশা করছি আমাদের সেটা ছাড়িয়ে যাবে আরো।
এই করছেন?
আমাদের প্রশাসনিক থেকে সম্পূর্ণ সহযোগিতা করছেন, ব্লক প্রশাসন থেকে, থানা থেকে এবং ইলেকট্রিক সাপ্লাই অফিস থেকে।
আপনার নাম, আপনি কোন পদে আছেন?
আমি পবিত্র বিশ্বাস, রাস কমিটির অন্যতম সদস্য, কার্নিভাল কমিটির এবং জগন্নাথ মন্দির কমিটির কোষাধ্যক্ষ।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।